আচ্ছা দেখো, আমাদের কি বের করতে হবে, আমাদের হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ বের করতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে, এখানে বস্তুর যে সাইজ সেটা দেওয়া আছে কত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। আর এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে, এটা হচ্ছে তোমার ফোকাস দূরত্ব কত, দশ সেন্টিমিটার। আচ্ছা ভালো কথা। তো এই যে সাইজটি আছে না বস্তুর, এই সাইজটির আমাদের কোনো দরকার নেই বক্রতার ব্যাসার্ধ বের করার জন্য। বক্রতার ব্যাসার্ধ কোনটা বলো তো? মনে করো এই যে আয়নাটা, এটা হচ্ছে তোমার এম পি এম প্রাইমের একটা আয়না। তো বি থেকে এই যে তোমার সি বিন্দুটা, এটা হচ্ছে কি বলো তো, এই বিন্দুটা, এটা হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ। আচ্ছা দেখো এটা কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা কি সূত্র জানি বলো তো? আমরা এরকম একটা সূত্র জানি না, এগুলো বাদ, আমরা এরকম একটা সূত্র জানি না, এফ সমান সমান হচ্ছে তোমার আর বাই টু। এগুলো কিন্তু সবসময় মুখস্থ রাখবা। তো এখানে এফ কত, এখানে হচ্ছে তোমার ফোকাস দূরত্ব দশ সেন্টিমিটার। তো এফ এর জায়গায় তুমি দশ সেন্টিমিটার লিখতে পারো। তো এখান আর বাই টু, এখানে আরটা মানে কি, আরটা মানে হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে। তার মানে কি, এখন এখান থেকে কিন্তু তুমি খুব সহজে আর এর মান বের করে ফেলতে পারবা। তো এই দেখো আর সমান সমান কি লিখতে পারি আমরা, বিশ, বিশ সেন্টিমিটার, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা খুব সহজে লিখে ফেলতে পারি। তো এরকমভাবে তুমি বক্রতার ব্যাসার্ধ বের